অনেকে মনে করেন শেখ হাসিনার দোষ, শেখ মুজিবের কি দোষ?
আমরা জাগ্রত আছি, আমরা ঘুমন্ত নয়। ফিলিস্তিনের আমাদেরকে দেখো, এই ভারতকে আমরা মুসলমান শাসন করবো। বাংলাদেশ দখল করার চিন্তা ভাবনা করিও না। আমরা দিল্লি দখল।
প্রিয় ঢাকা মহানগরের সংগ্রামী মহাসচিব মহিমুল হক সাহেব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ আজকে আমরা এখানে সমবেত হয়েছি। রসুল
অবিলম্বে ভারতের রাষ্ট্রদূতকে ডেকে এনে তোমার প্রতিবাদ করতে হবে বাংলাদেশের পক্ষ থেকে, অন্যথায় আমাদের নেতৃবৃন্দ যে কোনো কর্মসূচি দেবে।
স্পষ্ট ভাষায় কয়েকটি কথা আমরা জানিয়ে দিচ্ছি। রামগিরি মহারাজ, নীতিশ নারায়ণ সহ যারা আল্লাহ নবীর বিরুদ্ধে কটূক্তি করেছে এবং তাদের সমর্থন জুগিয়েছে, তাদের বিরুদ্ধে ভারত সরকার যদি কোনো পদক্ষেপ গ্রহণ না করে, আমাদের বাংলাদেশ সরকারের প্রতি আমাদের সুস্পষ্ট দাবি থাকবে, ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করে তাকে স্পষ্ট প্রতিবাদ জানাতে, এরপরও যদি কাজ না হয় প্রয়োজনে রাষ্ট্রদূতকে বহিষ্কার করতে, তারপরেও যদি কাজ না হয় প্রয়োজনে ভারতের সঙ্গে আমাদের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার আমরা আহ্বান জানাবো। আল্লাহ নবীর হাদিসকে অস্বীকার করা এটা নবীজিকে অবমাননার নামান্তর। শিক্ষা প্রণয়ন, শিক্ষা সিলেবাস প্রণয়ন কমিটিতে আল্লাহ নবীর হাদিসকে অস্বীকারী দুষ্কৃতিকারীকে ইসলামী স্কলার হিসেবে দেখিয়ে জনগণকে ধোঁকাবাজি, ভাওতাবাজি করার যে তৎপরতা শিক্ষা মন্ত্রণালয় থেকে করা হচ্ছে, আমরা তার তীব্র নিন্দা জানাই।